আজ কোথায় যাবি মেলা দেখতে?
মেলা কোথায়?
কোথায় আমি ওইটাই তো জানি না।
এই তুই লাইভ করি না, মাথা খারাপ করি না।
না না, কোথায় যাবি বল না, মেলা দেখতে কোথায় যাবি?
আমাদের গোড়ারে
বন্ধুরা আমরা বাইরে গেলি মেলা দেখতে। আর এই দেখো ডিজে মাল সবগুলো আছে, আর যারা কাকাও আছে, বুড়া খুড়া আছে, ও আগে চৈনপুর দিকে নিয়ে যাবো।
সুন্দর কেমন মন কেমন করে
মন কেমন কেমন করে, কেমন কেমন করে বল।
কি চালা দেখতে পাচ্ছি রে।
স্টিকটা ভালো হয়।
এই জন্যই সব পাবি তুই।
শ্রীদেবীর পাড়া দেখাচ্ছে, বানকুড়া তার মসি আসেছে।
ওহো, তারপরে বলিয়ে গেছি তাহলে
তারপরে ভুলে গেছি।
ডিজিটাল একটা গাড়ি রাখ, তুই কত গাড়ি নিয়ে গিয়ে কি করে?
তোর শাশুড়ি চিনতে যা। হ্যালো বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। চলো একটা দারুণ নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা মেলা দেখতে যাব। তো কিছুগুলো আমাদের পাড়ার ছেলে আছে, সত্যি এই সেই লেভেলের আমরা আজকে মেলাটা তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এখন মোটামুটি আমরা বাইক টাইক
এ মদা চাঁদা কচুটা দেখাইস না।
এই চাঁদা
নিয়ে রেডি আছি। আর এই ধারে আছে আমাদের বন্ধুগুলো আছে, সব আমরা মেলা দেখতে যাব। তো এখন চলো তাহলে ভিডিও লাগাতার দেখতে থাকো, সেই লেভেলের ভিডিও দেবো একদম ঝাড়ে। চলো বন্ধু, আজকে চলে এসেছি কি বলে কি জায়গা রে বাপ?
তুই নিজে ভুলে গেছিস ফতেপুর রে ভাই।
ফতেপুর। আরে বাপ, আর সত্যি এই সেই লেভেলের ভিডিও আজকে দিব তাহলে। আর এই ধারে কানাই কাকা কি বলছে?
লাইক লাইক করো, কমেন্ট করো এন্ড সাবস্ক্রাইব করো।
হ্যাঁ ওকে ওকে ওকে। আর এই ধারে ইয়া ঝন্টু, ঝন্টু কি বলছে দেখো ঝন্টু ভাই।
আমার একটু মানে
আমার
আমি একটু করে আসছি, তারপর বাকিটা বলছি মেলায়।
হ্যাঁ হ্যাঁ বাকিটা বলছে। আর এই ধারে এই ধারে কি?
হ্যালো গাইস, আমরা এসেছি ফতেপুর ড্যাম। দেখো কত লোক এসেছে।
এই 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 কি এই
লাইক
ওটা ফেলে দে, ফেলে দে।
আর কানাই কাকা একটু কিছু বলি রে বাপ।
কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
এই ফতেপুরের ড্যাম এসেছি রে বাপ।
ও ফতেপুর ড্যাম আছে। এই লক করেছি রে গাড়িটা।
ওকে ওকে।
হ্যাঁ সমীর কাকা, আমরা আমরা যে ফতেপুরে এসেছি একটু বলে দাও বন্ধুগুলা।
ফতেপুর সত্যি ফেমাস জায়গা বটে।
হ্যাঁ
আমরা মানে আজ ফার্স্ট আলি দেখে মনে হলো যে সত্যি ভালো লাগলো আর কি। নেক্সট টাইম আরো ঘুরে আসবো অবশ্যই আসবো।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ রিসু ঠিক আছে। এ রিসু লক করেছে। আরে বাবা বাইক গুলাকে আগে লক করতে হবে। বাইক এই বন্ধুরা লাগাতার বাইক, আমাদের চারটা বাইক আছে, চারটা বাইকে আমরা লক করে দিয়েছি। আর আমাদের রিসু ভাই আছে, রিসু ভাই কথা বলবে বল।
হ্যালো গাইস, আমরা এসেছি ফতেপুর ড্যাম। দেখো কত লোক এসেছে। যেদিকে দেখবে শুধু লোক আর বক, যেদিকে দেখবে সেই সেই লেভেলের ভিডিও পাবে।
সেই সেই লেভেলের। হ্যাঁ
তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে বারোদার চ্যানেলকে।
হ্যাঁ
ভালো থাকবে।